আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যারা এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তারা সবাই এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কতজন লোক নিয়োগ করা হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, কত টাকা আবেদন ফি, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখুন। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতেই 284 জন লোক নিয়োগ করা হবে। এখানে পদের নাম অফিস সহায়ক, বেতন দেওয়া হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। আবেদন করা যাবে ১৯/৯/২০২৫ তারিখ বৃহস্পতিবার বিকেল ৪টে পর্যন্ত। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা jobs.bwdb.gov.bd। এই ওয়েবসাইটে লগ ইন করে রেজিস্ট্রেশন করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফি ৫০ টাকা। তো বন্ধুরা, এই হলো পানি সম্পদ। তো বন্ধুরা, এই হলো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।